আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের জায়ান বাবু আমাদের বাড়িতে বেড়াতে এসেছে পবিত্র শবেবরাতের দিনে। তো জায়ান বাবুর জন্য আমি ছোট্ট একটা আয়োজন করেছি, তো আপনারা আমাদের জায়ান বাবুকে এই সুযোগে দেখে নিন। অনেক দুষ্টু জায়ান, এত দুষ্টু কল্পনা করেও পারা যায় না। দেখুন, এটা হচ্ছে আমার আব্বা, ছোট্ট আব্বা। আব্বা আব্বা ওঠো ওঠো, আমার আব্বা, আব্বা কই কই আমার আব্বা? এটা আমাদের আমাদের জায়ান বাবুর জন্য খাওয়ার আয়োজন করা হয়েছে। দেখুন, মানে শবে বরাতের জন্য জায়ানের বল। বন্ধুরা দেখুন, জায়ান বাবুর জন্য আমি লাড্ডু তৈরি করেছি, আরও অনেক কিছু আছে। আসলে বন্ধুরা রান্না করে চ্যানেলে ছাড়া হয়নি, কারণ শবে বরাতের দিন তো অনেকেই দূর দূরান্তে আত্মীয় স্বজন আছে দূরের কাছে, তো আমি রান্না করে দেখাইনি। তবে কি আয়োজন করেছি এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমি তৈরি করেছি জর্দা, শনপাপড়ি, লাড্ডু, ডালের বরফি, সুজির বরফি, আর এখানে আছে আমাদের পাবনার সানার জিলাপি মিষ্টি, আর রান্না করেছি আনারস দিয়ে মুরগির মাংস রান্না, দেশি মুরগির মাংস। এই যে আমাদের জায়ান বাবু আব্বা আব্বা করতেছে, এটা গরুর মাংস। জায়ান বাবু আব্বা আব্বা বলতেছে চালের রুটি, আর এখানে হচ্ছে আনারস দিয়ে দেশি মুরগির মাংস রান্না। তো বন্ধুরা দেখুন, এভাবে আপনারা শবেবরাতের দিনে, আর হচ্ছে বোরহানি, আমার নিজের হাতে বানানো বোরহানি এভাবে আমি বানিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা সবাই মিলে জায়ান বাবুকে নিয়ে খেয়ে ফেলবো। তো প্লিজ বন্ধুরা আপনারা দেখে নিন শবেবরাতের আয়োজনটা আমি কীভাবে করেছি।
তুমি কি খাবে?
আপনাদেরকে রান্না করে দেখাতে পারিনি, সরি। তো যাই হোক বন্ধুরা, আপনারা এভাবে হচ্ছে জায়ান বাবু কি খাবে, আপনারা কে কে খাবেন আমাকে ইনবক্সে জানাবেন।
ওয়াও বলো, ওয়াও বলো।
আর বন্ধুরা আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আর আমার
কি খাবে? এই যে এই যে এই যে, না খাও খাও।
সাবা প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা দেখেন, আমি এই যে, হ্যাঁ আব্বা, এই যে আব্বা, তোমার জন্যই তো আব্বা সব, এই যে সালাদ, এই যে এই না আব্বু সালাদ, এই যে এই যে লাড্ডু নাও, লাড্ডু লাড্ডু, এই যে তোমার লাড্ডু, এই যে আমার বাবা এখন লাড্ডু খাবে।
একটা লাড্ডু খাতে দে, একটা লাড্ডু।
জায়ানের জন্য আসলে এই লাড্ডুটা বানানো। দেখুন এটা কি বাবা, এটা কি বল? ও বাবা তোমার বল নাও, তুমি বলটা খেয়ে নাও, খেয়ে নাও বাবা, খাও খাও। ওরে বাবা মাশাআল্লাহ, এক মুখেই জায়ান বাবু নিয়ে নিয়েছে। ওয়াও, দেখুন আমার জায়ান বাবু এক গালে বলটা নিয়ে নিয়েছে, এখন জায়ান বাবু খাচ্ছে। আপনারা আমার জায়ান বাবার জন্য দোয়া করবেন। আমার একটাই বাবা, পাঁচ মেয়ে এক ছেলে। আমাদের আব্বা এই দেখুন লাড্ডু খেতে খেতে বের করে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে উপভোগ করবেন প্লিজ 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 বন্ধুরা। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার হাতে বানানো বোরহানি আমি তৈরি করেছি, এগুলো সব হাতে বানানোই, আর চালের রুটি করেছি। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, সব রাতের দিন ভাগ্যর বরাতের দিন। যাই হোক বন্ধুরা, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, দূরের কাছে যারা আছেন সবাই প্লিজ আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।